না দেওয়ার জন্য আইএমএ জাহেলিয়াতের মতো যুগের মতো বর্বরোচিতভাবে পাথর মেরে হত্যা করা হয়েছে। বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের আমলে তারা যেভাবে বিশ্বজিৎকে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছিল, যেভাবে আবরারকে হত্যা করা হয়েছিল, তারা যেভাবে শাপলার সেনা সদরে গণ গণহত্যা চালাচ্ছিল, আমরা সেই বাকশালী শাসন থেকে জাতিকে পরিত্রাণ দেওয়ার জন্য জুলাই আন্দোলন করেছিলাম। সেই জুলাই আন্দোলনে আমার ভাই মুগ্ধ শহীদ হয়েছিল, আমার ভাই নিরস্ত্র আবু সাইদকে গুলি করে হত্যা করা হয়েছিল। হাজারো রক্তের বিনিময়ে আমরা গত বছর পাঁচই আগস্ট একটি স্বাধীন সার্বভৌম বাংলার স্বপ্ন দেখেছিলাম। অত্যন্ত দুঃখ পরিতাপের সাথে বলতে হয়, পাঁচই আগস্টের পর পর সেই ফ্যাসিস্ট চলে যাওয়ার পর আমরা নব্বই এক ফ্যাসিস্টের পাল্লায় পড়েছি, যারা পুনরায় আমাদেরকে সেই হত্যা, গুম, খুন আর চাঁদাবাজি রাহাজানির মধ্যে আমাদের জীবনকে এবং জনজীবনকে অতিষ্ঠ করে দিয়েছে।
ভাই এইখান থেকে মিছিল শুরু করে ওইটা।
গত কয়েকদিন আগে শুধু এই ছেলেটাকে দুই লক্ষ টাকার জন্য চাঁদাবাজি নয়, আরো তিনজনকে হত্যা করা হয়েছে, মসজিদের ইমাম সাহেবকে হত্যা করা হয়েছে, প্রতিনিয়তই ভাবে হত্যা করা হচ্ছে, যেখানে সেখানে চাঁদাবাজি করা হচ্ছে, চাঁদা কিভাবে নেওয়া হবে এটা তালিম দেওয়া হচ্ছে। অত্যন্ত আফসোসের সাথে বলতে হয়, পাঁচই অগস্টে যেমনি ভাবে আওয়ামী দোসর কিছু প্রশাসনের লোক সেই বাকশালী আওয়ামী নেতৃবৃন্দকে সেফ এক্সিট দিয়েছিল, এই আমার ভাইকে যেভাবে পাথর মেরে হত্যা করা হলো, এটার প্রধান আসামিকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয় নাই। সে এখনো গ্রেপ্তার হলো না কেন? তাকে সেফ এক্সিট দিল কে? ডিজিএফআই কোথায়? এনএসআই কোথায়? স্পেশাল ব্রাঞ্চ কোথায়? জবাব দিতে হবে। এত বড় একটা হত্যাকাণ্ড সংঘটিত হচ্ছে, গোটা বাংলাদেশ জেগে উঠেছে, কিন্তু প্রধান আসামি কেন গ্রেপ্তার হয় না? এটার জবাব দিতে হবে। আমরা এরকম বাংলাদেশের স্বপ্ন দেখি নাই। আমরা এরকম বাংলাদেশের জন্য জুলাই আন্দোলনের সময় আমার ভাই সাইদ বুকের রক্ত দিয়ে তার জীবন দিয়ে এই বাংলাদেশের স্বপ্ন দেখে নাই, বীর মুগ্ধ এই বাংলাদেশের স্বপ্ন দেখে নাই। আমরা চাই যত প্রকার চাঁদাবাজ আছে, এই সমস্ত চাঁদাবাজদেরকে যদি তারা এই মুহূর্তে তাদের দলকে সংযত করতে না পারে, তারা ক্ষমতার কথা বলে, ক্ষমতায় গেলে তারা তো দেশকেই ভাই হেফাজত করতে পারবে না, তাদের সে ক্ষমতায় নাই। তাহলে যাদের নিজের দলের কর্মীদের হেফাজত করার ক্ষমতা নাই, যাদের তরবিয়ত করার ক্ষমতা নাই, তো আপনারা কিসের মসনদের স্বপ্ন দেখেন আর কিসের ভাই ক্ষমতার স্বপ্ন দেখেন? আপনাদের কাছে দেশ নিরাপদ নয়, আপনাদের কাছে জাতি নিরাপদ নয়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এজন্য বলতে চাই, আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে সামনে নির্বাচনে এমন একজন নেতাকে নির্বাচিত করতে হবে যার কাছে দেশ নিরাপদ, যার কাছে দশ নিরাপদ, যার কাছে ব্যবসায় নিরাপদ, যার যার শাসন আমলে ব্যবসা করলে দুই টাকা চাঁদা দিতে হবে না, যার শাসন আমলে বুক ফুলিয়ে নিজের মত প্রকাশ করা যাবে। দৃঢ় চিত্তে শপথ নিন, আমি কোন দল বা সংগঠনের নাম উল্লেখ করব না। যাকে আপনারা সঠিক ও ন্যায়সঙ্গত শাসক মনে করবেন, আপনারা তাকেই সামনে নির্বাচনে জয়যুক্ত করুন। এ পর্যায়ে এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
আমাদের মিছিলটি এখন প্রেস ক্লাবের দিকে যাবে। আমাদের মিছিলটি এখন প্রেস ক্লাবের দিকে যাবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এক এক অ্যাকশন, এক এক অ্যাকশন। চাঁদাবাজদের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? তারেক রহমান জবাব দে, তারেক রহমান জবাব দে।